এর মধ্যে একটা বিড়াল প্রবেশ করলো। ওই আল্লাহর বান্দি বিড়ালটাকে আটকায় ফেলছে খাঁচায়, নিজেও খানা দেয় না, অন্যে খানা খাবে অন্য ঘরে গিয়া সেই সুযোগও দেয় নাই। ওই বিড়াল না খেয়ে কষ্ট পেয়ে পেয়ে মরে গেছে। সাথে সাথে গাইবি আওয়াজ আসছে, রে বান্দি, জীবনে যত নেক আমল করেছো, এই সামান্য জুলুমের কারণে তোমার সব আমল নষ্ট হয়ে গেল। বড় কঠিন হালাত। হক না দারাত দোস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত একে দিন দারেরা। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো, ভয়। বারবার আল্লাহ বলেন আমাকে ভয় করো, কোরআনের শুরুতেও শেষেও। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। বারবার বারবার আল্লাহ বলেন আমাকে ভয় করো। আরো আশ্চর্যের কথা, যেই রহমতের নবীর এত গুণগান, যার গুণগান না বললে নামাজ হয় না, যার গুণগান ছাড়া বয়ান চলে না, সেই রহমতের নবী যার কোনো গুনাহ নাই, যে রহমতের নবীর জন্য আমার আল্লাহ বড় আশিক, ওই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হর কে দারাত খৌফে হক দার দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ ও রাম মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ভাইয়েরা আমার, কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই সবাই আমার মতো হুজুর হয়ে যাও, একবারও বলি নাই তাবলিগে যাও, পীরের কাছে যাও, কওমি মাদ্রাসায় যাও। বরং আমি ভিন্ন লাইনে একটু কথা বলি। আমি আপনাদের হুজুর বানাবার বয়ান করতে আসি নাই, মাওলানা মুফতি মুহাদ্দিস আর মাদ্রাসামুখী বানাবার জন্য বয়ান করতে আসি নাই।
এই লাইনে বয়ান করনেওয়ালা আলেমের অভাব নাই, আর আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের আলহামদুলিল্লাহ অভাব নাই। আমার দেশে আদর্শ ডাক্তারের বড় অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, আদর্শবান ওসি ডিসি এসপির বড় অভাব। আজ যদি আমার প্রত্যেকটা থানা জেলার ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা হতো, কোরআনের বয়ান করার জন্য কোন সুদখোরের পেছনে অনুমতির জন্য দৌড়াতে হতো না। এজন্য আমি যুবকদেরকে পরামর্শ দিই সারা দেশে ঘুরে ঘুরে, ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, ওসি ডিসি এসপি হও, তুমি একজন র্যাব আর্মি পুলিশের চাকরিজীবী হও, কিন্তু আমার ছোট একটা দাবি তোমাদের কাছে, যুবক বাবা বেয়াদব হইও না। যুবকরা বলতে পারো, হাফিজ ভাই ডাক্তার হব বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? স্বর্ণাক্ষরে লিখে রাখবা, ঘরের দরজায় টানায় রাখবা, ভালো করে লেমিনেটিং করে বাধাই করে টানায় রাখবা আমার কথাগুলো। তিন জায়গায় বেয়াদবি করবা না, খোদার কসম করে বলি, তিনটা জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাবা। লিখে রাখো ভালো করে, এবং এটাও লিখো, এই তিন জায়গার দোয়া যদি নিতে পারো, আল্লাহর কসম তুমি ডাক্তার হলেও গোটা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে, গোটা দুনিয়ায়। তুমি বুঝো না, বুঝ কম, সারাদিন মোবাইলে আকাম, সারা রাত মোবাইলে আকাম করলে আর ব্রেন ঠিক থাকবে কিভাবে? এখন তোমাকে মাও ভয় পায়, বাবাও ভয় পায়, কারণ তুমি এত বড় চরিত্রহীন বেয়াদব। মাও তোমাকে বাধা দিলে তুমি মাকে মারবা, সেই ভয়ে মা কাছে আসে না, কারণ তুমি সারা রাত মোবাইলে জেনার গুনাহ করো, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। কেউ জানেন, আমার মালিক তো জানেন তোমার চেহারাটার মধ্যে কোনো নূর নাই, কোনো আলো নাই, কোনো মহব্বত নাই, আকর্ষণ নাই, শুধু গুনার কারণে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা গুনাহ করবে তাদের চেহারায় কোনো নূর থাকবে না, নূর থাকবে না, রিজিকে বরকত থাকবে না, হায়াতে বরকত থাকবে না রে বাবা।
আজকে দেখো না রে যুবক, মোবাইলে আকাম করার জন্য মায়ের মানিব্যাগ চুরি করো, টাকাই না এমবি বড়, বাবার পকেট মারো, আর তোদের জাতি ভাই গোটা দুনিয়াটাকে গরম বানায় প্রমাণ করে দিয়ে গেল। দুনিয়াতে সবাই রে টাকা দিয়া কেনা যায়, আমি বান্দাকে টাকা দিয়া কেনা যায় না। রক্তের ফোঁটা জমিনে স্পর্শ করলো, গোটা দুনিয়া জাগরণ হয়ে গেল। এই যুবকেরা মইরে গেছো, মইরেই যা, মরলে আসলেই মর। তোর চরিত্রহীন এইরকম জিন্দিগি নিয়ে লাভ কি যে তোর মা তোরে বড় করে কখন চাকার তলে ঢুকে যাবে, তুই মর, তোরে মা ভয় পায়। একটা মা সন্তানকে কোনোদিন কি ভয় পাওয়ার কথা? তাহলে কত বড় বেয়াদব হলে, চরিত্রহীন লম্পট হলে ওই সন্তানকে মা ভয় পায়। কত বড় বেয়াদব ছাত্র হলে শিক্ষক ওই ছাত্রকে ভয় পায়। মা সন্তানকে বুকে লাগাবে, শিক্ষক আলিঙ্গন করবে, আর এত বেয়াদব আর চরিত্র নষ্ট যে শিক্ষক ওকে দেখলেই ভয় পায়। মা সন্তানকে কিছু বলে না, ভয় কখন মারে আমাকে। আর এরকম দুর্ঘটনা তো সোনার বাংলায় অহরহ চলছে। এরে আমার কলিজার যুবক, তুই মোবাইলে আকাম গুনাহ দেখার জন্য, এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, আর তোদের লাইনের জাতি যুবক রাস্তা দিয়া হাঁটে, মানুষ এসে এসে টাকা দেয়। দেখছেন নি কারবার? এ যুবকেরা দেখছো, বানায় বলতেছি, 50,000 টাকার বান্ডিল নিয়ে এসে কয় নেন, অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা মানুষ পাঠাচ্ছে। যুবকরা বল, ফেসবুকের গোলামি করো বল, কোনদিন তোদের ওই জাতি যুবকটা কোনদিন কি লাইভে এসে বলছে আমার টাকা দাও? এরপরও কি লজ্জা হয় না? তসবি টানো, ভোটের আগের রাত্রে বিক্রি হবি 500 টাকায়। কোন দিন আসবে সেই বরকতের রাত আর তাহাজ্জুদের বরকতি সময়? সেই সময় 500 টাকায় বিক্রি হয়ে যাবে মানুষরূপী জানোয়ারগুলো। বাজারে গিয়ে একটা ভালো বড় মুরগি কিনবা 800 থেকে 1000 টাকা, একটা ছাগল কিনবা 15,000 থেকে 20,000 টাকা, একটা গরু কিনবা 1 লাখ টাকা। আশরাফুল মখলুক সোনার বাংলার মানুষ বিক্রি হয় 500 টাকায়। আমি বলি ওটা মানুষ না, ওটা পশু। আমি বলি না পশু না, বরং কুত্তার থেকেও খারাপ, শুয়ারের চেয়েও খারাপ।
দলিল নিবি? দলিলটা নিয়ে নে, রেকর্ড করে নে। আল্লাহ বলেন সূরা আরাফ 9 পারা, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। আমি আল্লাহ এদের হৃদয় দিছি, কলব দিছি, ভাববে, গবেষণা করবে, করে না। এত বিশাল আসমানটা খুঁটি ছাড়া কে টানায় রাখছেন এটা ভাববে, আর মালিকের মহব্বতের বন্ধনে আগায় যাবে। আর অন্তর তার এমন হবে যে দুনিয়া একদিক যাবে, কল্লা যাবে, জীবন যাবে, কোনদিন বাতিলের সামনে মাথা নত করবে না। ওই মালিকের মোহাব্বত অন্তরে জমা করবে। ছোট একটা প্যান্ডেল টানায় রাখতে কত খুঁটি লাগলো, আর এত বিশাল সাতটা আসমান এমন ভাবে আল্লাহ টানায় রাখছেন, নিচের থেকে খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই, নড়াচড়াও করে না। যেদিন আসমান নাড়াচাড়া শুরু হয়ে যাবে ওই দিন কিয়ামত শুরু হয়ে যাবে। এরে আমার যুবক বাবারা, ডাক্তার জাকির নায়েকের কে না চিনে, কে না জানে? হোমিওপ্যাথিক ডাক্তার, অথচ সারা দুনিয়া তার পাগল। টাকার কারণে না, ক্ষমতার কারণে না, সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে। কবি নজরুলের গুণগান গাও, তোমার হালাত কি? সারা রাত যদি কবি নজরুল গুনাহ করত, জীবনে সম্মানের স্থানে নাম আসতো না। যুবকেরা সবক নিয়ে নতুন করে দাঁড়ায় যাও, হুঙ্কার দাও, হাতে হাত রেখে স্লোগান দাও যে আমরা যুবক লেখাপড়ার লাইনে আগায় যাইতেছি, চরিত্র সুন্দর নিয়ে দাঁড়াও আর বলো জীবন দিব, কল্লা দিব, সব দিব, কিন্তু কোন বেঈমান আর নাস্তিকের সামনে মাথা নত করব না। দেখবা গোটা দুনিয়া তোমার পেছনে এসে কদম চুমতে থাকবে। তুমি টাকা পিছে ঘুরো কেন? টাকা তোমার পিছে ঘুরবে। আর কি, আর 5টা বছর ঠিক মতো লেখাপড়া করে আগাও, তবে সুন্দর চরিত্র লাগবে, আদর্শ ঠিক লাগবে, আর 3 জায়গার দোয়া লাগবে। এই কথাগুলো অ্যাবাউট করো না, তোমার কপাল পুড়ে যাবে। কয় জায়গার দোয়া? 1 নম্বরে মা বাবা।
মা বাবার দোয়া থাকলে তুমি হিরো, দোয়া না থাকলে তুমি মরার আগে জিরো। তাড়াতাড়ি মরবা না, গজবে পইরা মরবা। দ্বিতীয় জায়গা হলো শিক্ষক। আমার মা বাবা কান্না করে দোয়া করে আমাকে চেয়ারে বসাইছেন, কিন্তু আমার মা বাবা আমাকে বয়ান শিখান নাই, আমারে হাতে ধরে ধরে কোরআন হাদিসের বয়ান শিখাইছেন আমার শিক্ষক। ওই শিক্ষকের সাথে বেয়াদবি করলে জীবন শেষ, আর দোয়া নিয়ে যদি আগাইতে পারো তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী, এদের দোয়া নিয়ে সামনে আগাইও। যদি আলেমরা নিঃশ্বাস ফেলে, দেখো না দেশে এত ঝামেলা কেন, আলেমদের সাথে বেয়াদবির ফলাফল, আর কিচ্ছু না। অনুরোধ করে বলছি যুবক, এই তিন জায়গার দোয়া নিয়ে ডাক্তার হও জীবন সফল, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসি এসপি হও, চেয়ারম্যান মেম্বার এমপি হও, জীবন ধন্য হয়ে যাবে। জীবনে তো গুনাহ কম করো না, এখনো কি তওবা করবা না? আল্লাহ পাকের ভয় অন্তরে নিয়া আল্লাহর প্রিয় বান্দা আহলুল্লাহ যারা, এদের বন্ধু হয়ে জীবনটা কাটাও, ধন্য হবে তোমার জীবন। বাংলাদেশে আওয়ামী লীগ নাই নাই বলে কি নাই? এমনও লোক আছে তারা দিব্যি আরামে সম্মানের চেয়ারে আছে, কারণ তারা আলেমকে ভালোবাসে, মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে টাকা দেয়, কারো উপরে কোনোদিন জুলুম করে না। নাই এরকম লোক? বিএনপির মধ্যে বহু আল্লাহর বান্দা আছে, মাদ্রাসা মসজিদে টাকা দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা ব্যবসা করে, কারো উপরে কোনো জুলুম করে না, কারো ক্ষতি করে না। এদেশে যত ভেজাল আসবে, বিপদ আসবে, তারা বিপদে পড়বে না। আলেমরা যেই সম্মানে থাকবে তারাও সেই সম্মানের রাস্তায় চলবে। এটা আমার আল্লাহর ওয়াদা। আল্লাহ কয় আমি কোরআন হেফাজত করব, তার মানে কি কাগজের কোরআন? এ কোরআন ওয়ালাকে হেফাজত করবেন, আর এই কোরআন ওয়ালাকে যে তৈরি করছে তাদেরকে আল্লাহ হেফাজত করবেন। শুধু মাদ্রাসা হেফাজত হবে না, মাদ্রাসা একটা টাকা যারা দান করে আল্লাহ তাদেরকেও সেই রহমতের চাদরে আবৃত করে নিবেন। আলেম যে জান্নাতে যাবে, আলেমকে যারা সহযোগিতা করেছে সেও সে জান্নাতে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এত বয়ান আপনাদের সন্তানদের শুনাইলাম, এগুলো বাস্তবায়ন হতে হলে আপনার অবদান আর দোয়া লাগবে। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবার আদর্শ ভালো হলে সন্তানের আদর্শ ভালো হবে। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এই এলাকায় আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না।
ভিন্ন মা বোনদের বলি, আপনারা কেন মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে গুনার বোঝা ভারী করতেছেন রে মা? আপনারা তো কেউ নবী না, তবে আপনারাই তো নবীদের মায়ের মতোই মা, আপনারাই তো হাফেজে কোরআনের মায়ের মতো মা। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি কি নাই? তোমার কপাল ওই তিন জায়গার কোন এক জায়গার বদদোয়া লাগছে, না হয় তুমি পারো না কেন? তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি, তুমি পারো না কেন? ঢাকা কলেজে ছেলেরা ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, তুমি পারো না কেন? তোমার কপালে কার জানি বদদোয়া লেগেই গেল নাকি? এখনো আমি পায়ে হাত রেখে বলবো, তওবা করে নাও, মোবাইলটাকে হাত থেকে ছেড়ে দাও 10 বছরের জন্য। এরপরে তুমি আলেমদের সোহবত নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে লেখাপড়া করে দাঁড়াও। গোটা দুনিয়ার মানুষ তোমাকে মাথায় নিয়ে সম্মান করবে। চরিত্র সুন্দর রাখো, দাঁড়িয়ে যাও আবার নতুন করে। গোটা দুনিয়াটাই তো তুমি নেতৃত্ব দিবা, তোমরাই তো জাতির ভবিষ্যৎ, তোমরাই গোটা দুনিয়াটাকে কন্ট্রোল করবা। তবে আদর্শ নিয়ে আগাও, এখনো সময় আছে, মা বাবার দোয়া নাও, বেয়াদবি হয়ে থাকলে গোপনে ক্ষমা নাও, আর আমার মালিকের কাছে তওবা করো আর বলো, হে আল্লাহ, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর মোবাইলে গুনাহ করবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির সুন্নত অনুযায়ী জীবনটা চালাবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবাওয়ালাদেরকে বলবো, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। ইয়া হাইয়্যু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া কারীম, বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরান ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। দয়াময় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, হেদায়াতের নূর আমাদের সিনায় দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামা মাশায়েখদের এখন এক বানায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দিনদার আদবওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। আমাদের মা বাবা মুরব্বীরা যারা কবরস্থ জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় দ্বীনের খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নফস শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা।